হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good afternoon সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব একটা সুবিধার নেই, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর মনে হচ্ছে, আর চোখ আর মাথা বীভৎস যন্ত্রণা করছে। আজকে ঘুমতে করেছি অনেক লেট করে, দশটা নাগাদ। শুধু আন্টিকে মেসেজ করেছিলাম নটা নাগাদ, বললাম যে আসবে কি না, বললো না, ওরও জ্বর এসছে। তো আমিও একটু লেট করে উঠলাম, উঠতে ইচ্ছা করছিল না, তাও উঠলাম। উঠে বাসি কাজ সারলাম। বাসি কাজ বলতে ঘরটা ঝাড় দিচ্ছি আর বিছানাটা গুছিয়েছি। তোমাদের দাদা ওই সাড়ে দশটা নাগাদ বেরোলো, তারপর আমি উঠে ফ্রেশ ট্রেশ হলাম, এই কাজগুলো সারলাম। সকাল থেকে কোনো কিছু খাইনি, বসেই আছি, ভালো লাগছে না। শুনে উঠেছে এগারোটা নাগাদ, আর এখন বাজে হচ্ছে পুরোপুরি বারোটা। এতক্ষণ বসেই আছি, কিচ্ছু ভালো লাগছে না। ভাবছি একটু খাবার দাবার খাই, খিদে পেয়েছে। কালকে পায়েসটা রয়েছে, পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর শুনুর জন্য বসিয়েছি ম্যাগি। শুনু ব্রাশ টাশ হয়ে গেছে, খেলছে, একটু আগে একটু খাবার খেয়েছে, ওই জন্য ভাবলাম একটু পরেই ম্যাগিটা দিই। তো এখন ম্যাগিটা বসিয়েছি, ওকে ম্যাগি দেবো, আর আমি হচ্ছে একটু পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবো। খিদে পেয়েছে তো, ভালো লাগছে না কিছু। ভেবেছি আজকে একটু জামা কাপড় কাচবো, আমার শরীরের কন্ডিশন যা, আজকে কিছু করতে পারবো না, ভীষণ চোখে যন্ত্রণা হচ্ছে। কালকে ওই বাইকের হাওয়া লেগেছে, প্লাস বাবা কালকে আইসক্রিম এনেছিলো, আইসক্রিম খেয়েছি, মানে সেই লেভেলের লেগে গেছে, জ্বর জ্বর মনে হচ্ছে। ওই জন্য চাদর গায়ে দিয়ে বসে আছি। দুটো নাইটি পরেছি, একটা হাউস করে একটা নাইটি, তারপরে আবার চাদর, হেভি ঠান্ডা লাগছে। দেখি একটু মুড়ি খেয়ে প্যারাসিটামল খাবো, নাহলে শরীর চলছে না। মাথাটাও মানে ঘোরাচ্ছে, উঠে দাঁড়ালেই মনে হচ্ছে পড়ে যাবো, এত মাথা ঘোরাচ্ছে। বাইরে থেকে দৌড়ে এসে এসে জল খাস না, ঠান্ডা লেগে যাবে। আমার ঠান্ডা লেগেছে দেখেছিস তো, ভালো লাগে না। রান্না বান্না করবো, বেশি কিছু করবো না।
ওয়ান সেকেন্ড, দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও, একটা জিনিস দেখানোর আছে। এই দেখো বাবা, এই যে কতবার চুলকাম আনতে ভ্যালেন্টাইন্স ডেতে, কালকে এইটা আনলো, এই তেঁতুল লজেন্সগুলো, আর ভ্যালেন্টাইন্স ডেতে এই দুটো চকলেট দিয়েছে। এটা মা বাবারে দিয়েছে, এটা বাবা মারে দিয়েছে।
রে রেটা আবার কেমন কথা বলছি না, রে রে করে কথা বলবি না।
মাকে মারে দিয়েছে,
মায়ের মায়ের কেমন বলে, এটা শুনতে কেমন লাগে।
মারে মাকে ডাকে যাচ্ছে সব কিছু নিয়ে।
ম্যাগিটা দেখ তো হচ্ছে, একটু মেরে দেখ। আমার শরীর মানে চলছে না, যেখানে বসছি ওখানে বসে থাকতে ইচ্ছা করছে। বারোটা বাজে, রান্নাটা এবার বসিয়ে দেবো। আসছি, যাই হোক ম্যাগিটা দিয়ে আসি। এখানে ভাজছি ডিম, ডিমের কালিয়া করবো তিনটে, আর এখানে দুটো ডিম অমলেট করেছি। আর তার সাথে এই যে এখানে রয়েছে ফুলকপি, মটরশুঁটি, আলু, ছিম। অল্প অল্প ছিল সবকটাই, আলু বাদে অল্প অল্প ছিল। তা ছিম, আলু, মটরশুঁটি সব দিয়ে একসাথে একটু ভাজলাম। ফুলকপি ছিল, আর এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল। এই হচ্ছে আজকের মেনু। এখন ডিমের কালিয়াটা করছি রাতের জন্য, আর অমলেটটা খাবো দুপুরবেলা মা ছেলে আমরা।
এটা রাতের জন্য কালিয়া করবো। আর এখানে আবার এই দেখো সেদিনের কতটা ঘুগনি রয়েছে, এটা ভাবলে গরম করে নি, ফ্রিজ খুলে দেখি ঘুগনি রয়েছে, তাহলে গরম করে নিই, বেকার ফেলে দেবো কেন, খাওয়া হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। এখন কালিয়াটুকু করে তারপর যাবো বাসন ধুতে, ঘর মুছবো। ভালো লাগছে না একদম। এত ভালো রোদ উঠেছে দেখে মনে হচ্ছে কাচি, কিন্তু শক্তি নেই কাচার মতো, বিভৎস মাথা যন্ত্রণা করছে। আজকে মাথায় তেল দেবো, কালকে মাথা ঘষবো। অনেক জামা কাপড় রয়েছে, গায়ের মধ্যে চিবির চিবির করছিস, কাচতে পারছি না। যাকগে কালকে কাচবো, আর কি করবো। আজকে কাচলে ভালো দিল তো, কালকে শুধু স্কুল থাকে তো একটা চাপ থাকে, আর যে কেচে নিয়ে রিল্যাক্স থাকতাম, এখানে মাথাটাও বসে ফেলতে পারতাম। যাক কি আর করা যাবে, কালকেই করতে হবে, কিছু করার নেই। তাড়াহুড়ো করে কালকে তবে তো রান্নাটা করে ফেলতে হবে, তারপরে কাজ বাজ সারবো। পায়েস মুড়ি খেয়েছি, খিদে নেই, কিন্তু প্যারাসিটামলটা খেতে ভুলে গেছি। আজ একটা ভাত খেয়েই খেয়ে নেবো, এখন আর খাবো না। একটা দশ পনেরো মতো বাজে এখন, ভালো লাগছে না। ভেবে তো ছিলাম যে জামা কাপড় কাচবো না, কিন্তু কালকে অনেক জামা কাপড় হয়ে যাবে, ওই জন্য ভাবলাম থাক যেটুকু পারি কেচে নিই। তো এই এক বালতি কেচেছি। ওই যে স্নান করে আসলাম, পৌনে তিনটে বাজে। জামা কাপড়টা মেলে দিয়ে এসে খেতে বসবো। বিভৎস মাথা যন্ত্রণা করছে, মানে পারছি না, এত মাথা যন্ত্রণা করছে, ভালোই লাগছে না। খেয়ে দিয়ে শোবো না, আসলে কমবে না। ঠান্ডা লেগেছে তো ওই জন্য আরও বেশি মাথাটা যন্ত্রণা করছে, ঠান্ডার যন্ত্রণা বুঝতেই পারছি। উফ, ভালো লাগছে না, ঘুমও ঘুম মানে পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে বিশাল। আহ খেয়ে নি, খেয়ে দিয়ে শোবা যে না আসলে পারবো না, যা হয়ে যাক শুতে হবে আজকে। খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়েছি, এত মাথা যন্ত্রণা করছে, ঠান্ডায় দুটো নাক বন্ধ, দম নিতে পারছি না, নাক জ্বলে যাচ্ছে। ওই দেখালাম যে জামা কাপড়গুলো কেচেছি ওগুলো মেললাম, বাইরে আর মেলিনি, জানি যে শুকোবে না, ঘরেই মেলেছি। মেলে শুনু আর আমি খেয়েছি, শুনু তো ঘুমোয়নি, ওর জন্য আমার শুধু শুধু আরও লেট হয়ে গেছে। ও বাইরে বেরিয়ে গেছিলো, আবার ওকে ডেকে নিয়ে এসে ঘরে রেখে তারপর আমি শুয়েছি। এখন বাজে সাতটা, হট করে আমার পৌনে সাতটা নাগাদ ঘুম ভেঙেছে। তো হট করে ঘুমটা ভেঙেছে, উঠলাম, এখন ওকে পড়তে বসাবো। ও ঠামার ঘরে স্যান্ডউইচ খাচ্ছে, খাওয়া হোক, তারপর ওকে একটু পড়তে বসাবো। লেখা টেখা তো নিচ্ছু নেই, দুদিন আন্টি আসেনি, তো আমি একটু দেখি চা খাবো আর নাহলে একটু স্যুপ খাবো। প্রচুর ঠান্ডা লেগেছে হট করে, বুঝতে পারছি না যে কীভাবে হয়ে গেল এরকম, দম নিতে পারছি না, দুটো নাক পুরো বন্ধ জানো না, আর সেরকম যন্ত্রণা করছে চোখটা মাথাটা। যতক্ষণ চোখ বন্ধ করে রাখছি ব্যথা হচ্ছে না, চোখটা খুললেই যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। কি জ্বালা বলো, কতক্ষণ চোখ বন্ধ করে রেখে দেবো।
ডান নাকটা পুরো বন্ধ, এত কষ্ট হচ্ছে। কোনো রকমে তাড়াহুড়ো করে খেয়ে শুয়ে পড়েছি আমি। তারপর শুয়েছি কিছুক্ষণ পর আবার সোনুকে দেখার জন্য উঠতে হয়েছে, আবার এসে শুয়েছি, ওই জন্য আরও দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। শুতে শুতে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে, ভিডিও পোস্ট করে শুয়েছি। তারপর আবার একবার উঠেছি, উঠে আবার শুয়েছি, হট করে পৌনে সাতটা নাগাদ ঘুম ভেঙেছে আমার। ওহ, ভালো লাগছে না, এত ঠান্ডা লেগেছে, পুরো নাক বন্ধ। একটুখানি ইগনোর করে আওয়াজগুলো, কিছু করার নেই, দম নিতে পারছি না। গায়ের ভেতরে না জ্বর, মানে জ্বর আসলে যেমন হয় না ওরম লাগছে, মানে গরম গরম লাগছে, কিন্তু গা সেরকম উপর থেকে গরম না, কিন্তু ভেতরে মনে হচ্ছে পুড়ে যাচ্ছে গা, এরকম লাগছে। আজকে আমার ভিডিও পোস্ট করতে গিয়ে হালুয়া টাইট হয়ে গেছে। বললাম যে একটু স্যুপ খাবো বা চা খাবো, তো ভাবলাম স্যুপই নিয়ে এসে অনেকদিন খাই না, তারপর ঠান্ডাও লেগেছে। তো ভিডিওটা এডিট করে এক্সপোর্টে বসে আমি গেছিলাম স্যুপ আনতে। স্যুপটা নিয়ে এসে আটটা নাগাদ গেছি ছাদে, যে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে, পনেরো কুড়ি মিনিট পর এসে তারপর খাবো স্যুপটা। ও বাবা, আটটায় গেছি, এই নটা দশ বাজে নিচে আসলাম। মশা আমার পা হাত পাটার কিছু রাখেনি, কি বলবো। শুনো তো যে পড়া নেই, তোকে বলেছিলাম একটা পড়া ওই রচনা রয়েছে, এটা রিভাইজ দে, আমি এসে ধরবো। এসে দেখি ও খেলে বেড়াচ্ছে। সে কখন গেছি বলো, মানে যেদিন ভাবি তো তাড়াতাড়ি করবো সেদিন আরও বেশি লেট হয়। এত মাথা ঘোরাচ্ছে, যন্ত্রণা করছে, ভাবলাম তাড়াতাড়ি সেরে চলে আসবে, সেদিন আরও বেশি লেট হয়। সবে যে স্যুপটা বেড়েছি, তো স্যুপটা খাই, ভেবেছিলাম ঠান্ডা হয়ে যাবে এতক্ষণে, তো দেখলাম না ঠান্ডা হয়নি, ফয়লা দিয়েছে তো গরমই আছে। এই খেলে জানি না আমি ভাত খেতে পারবো কি না। নিচে এসে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে স্যুপটা বাড়লাম। এই গরমটাই ঠিক আছে, বেশি গরম হলে আবার খেতে ভীষণ ঝাল লাগে, এটাই ঠিক আছে। তখন বিছানাটা একটু ঝাড়বো, ঘরটা ঝাড় দেবো, শুরু করে দেখি পরোটা একটু ধরবো। ভাতটা হোক ততক্ষণে ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়তে পারলে বাঁচি। চোখটা কেন যে এত যন্ত্রণা করছে বুঝতে পারছি না, মাথার থেকে বেশি চোখ যন্ত্রণা করছে। ও এই স্যুপ খেলে ভাত খেতে পারবো কিনা জানি না, মানে একটু রাত করে খেলে খেতে পারবো এগারোটা সাড়ে এগারোটা, কিন্তু তোমাদের দাদা যদি তাড়াতাড়ি চলে আসে এটা খিদে নেই, এই খেলে আরও পেট ভরে যাবে। শোন তো সন্ধ্যাবেলা টিফিন করেছে স্যান্ডউইচ, ওর আর কোনো সমস্যা নেই। ও স্যুপটা খেতে চায় না, ঝাল হয় তো ওই জন্য ও স্যুপটা পছন্দ করে না। ভেজিটেবলসগুলো একটু খায়, স্যুপটা আর খায় না। অনেকদিন পর স্যুপটা খাচ্ছি। বাজে হচ্ছে পৌনে এগারোটা, তোমাদের দাদার আসতে লেট হচ্ছে, তো সোনুকে খাইয়ে দিচ্ছি।
ভাত খাওয়া ডাল মা।
ডাল দিয়ে খেতে হয়, ডাল খেলে আন্টি কি বলেছে, ডাল খেতে, ডিম সেদ্ধ খেতে, ডাল খাওয়া অনেক ভালো। ভালো করে বস। সোনুকে খাইয়ে দিচ্ছি ভাজা দিয়ে আর ডিমের কারি দিয়ে, ঝোল নিয়ে নিয়ে ও ডাল দিয়ে মেখে দিয়েছি, ও ঝোল খেতে পারবে না, ঝাল লাগবে। তো জলের বোতলটা নিয়ে আয়। তোমাদের দাদাকে ফোন করলাম, বললো রাস্তায় আছে, তো সোনুকে ততক্ষণে খাইয়ে দিই, ও আসলে তারপর আমি খাবো।
কেউ নেই।
কটা বাজে বলতো এখন? এগারোটা পনেরো। যেদিন শরীরটা খারাপ থাকে ভাবি যে একটু তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি খেতে এসে পড়ে, সেদিন বেশি লেট করে আসবো। মাথার যন্ত্রণায় জীবনটা বেরিয়ে যাচ্ছে। এখন কিন্তু খাবি না।
খাবো না এখন, আমার জানা আছে।
না। আর তুমি কুমড়ো এনেছো কি করতে?
ও বাবা, বাবা, ও বাবা।
সহ্য হয় বলো তো? কালকে সেদিনের কুমড়ো আজকে ফেলেছি। খাওয়া দাওয়া কমপ্লিট, বারোটা পাঁচ বাজে। ডেয়ারি মিল্ক খাচ্ছি, ওই সেদিনকারে নিয়ে এসেছিলাম। ডার্ক চকলেটটা খাওয়া হয়নি, কালকে বাড়ি ছিলাম না। আজকে দুপুরবেলা ডেয়ারি মিল্কটা খুলেছি, শুনু অর্ধেক সাবার করে দিয়েছে, আমি দু পিস খেয়েছিলাম, এখন আর এই এক টুকরো রয়েছে, তোমার দাদাকে দু পিস দিলাম। ওই জিনিস এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়। এত মশা বেড়েছে না বাবা, মশা মানে কি বলবো, ঘরেও শান্তি নেই এখন। দুপুরবেলা আমাদের জানলা বন্ধ করে দিই, তারপর দেখো ঘরে কত মশা, কত মশা, পুরো হাতে এখনই ফুলিয়ে দিয়েছে। এখন তো গরম পড়লোই না, এখনই মশা কামড়ে কামড়ে সারা হাতে পুরো ফুলিয়ে দাগ দাগ করে দিয়েছে। এখনও গরমকাল আসা বাকি। বা আবার দেখ এখানে কত মশা এক জায়গায়। এত চোখটা যন্ত্রণা করছে, আমি আর পারছি না। চোখটা যে কী হয়েছে ভগবানই জানে, এত যন্ত্রণা করছে। শুনু আজকে এই ঘরেই শোবে, ওই যে শুনু, ও তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। ওর ঠাম্মা দাদু কালকে ঘুরতে যাবে, ভোরবেলা বেরিয়ে যাবে, তো ওই জন্য এই ঘরেই শুচ্ছে। কালকে আবার স্কুল আছে, কালকে তোমাদের দাদা সকাল সকাল কাজে যাবে, আমাকে দিতে যেতে হবে। ভাবলাম কালকে জামা কাপড়গুলো সব কেচে টুচে মাথা ঘষবো, ভগবান জানে পারবো কি না। দিতে যেতে হবে আর আনতেও যেতে হবে। এসে রান্নাবান্না করে কাছাকাছি করতে পারবো কিনা জানি না। বালি চুলো পাত। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমার সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.